হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো সকাল সকাল এসে চুলা থেকে কিছু ছাই উঠিয়ে নিচ্ছি। এই ছাইগুলো খুব পরিষ্কার, এগুলো দিয়ে আমি আমি সারাদিনের থালা বাসন ধুই। আর ছাই দিয়ে যদি সাথে একটু হুইল বা গুঁড়া সাবান মিশিয়ে নিই, তাহলে এই ছাইগুলো দিয়ে থালা বাসন ধুলে একদম চকচকে হয়ে যায়। আর এখানে কিছু লোহা দেখতে পাচ্ছেন, এগুলো আমি আলাদা করে নিচ্ছি। এটা একটা ছিল হচ্ছে আপনার মিট সিপ। মিট সিপটাকে আমরা ভেঙে তারপরে লাকড়ি বানিয়ে ফেলছি, যেহেতু এটা ভেঙে পড়ে আসছিল। তো সেগুলোকেই আস্তে আস্তে পড়তেছি। তো সংসারে বুঝে শুনেই খরচ করতে হয়, আয় বুঝে ব্যয় করতে হয়, যেহেতু আমরা নিম্ন আয়ের মানুষ। তো এই যে আমি এই ছাইগুলোকে ফেলে না দিয়ে আমি এভাবেই কাজে লাগাই। আর ছাই দিয়ে থালা বাসন ধুলে কিন্তু একদম চকচকে হয়ে যায়। তো যাই হোক, আমি ঘরে এসে দেখি আমার ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে একদম খেলনা নিয়ে বসছে। খেলনা দিয়ে একদম ঘর দুয়ার এলোমেলো করে রাখছে। এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে গুছিয়ে রেখে দিব। পরে আবার একটু পরে এসে দেখবো আবারও এলোমেলো করছে। যাই হোক, কিছু করার নাই, এলোমেলো দেখতে চোখের সামনে ভালো লাগে না। যখনই দেখি পড়ে আছে গুছিয়ে রেখে দিই। তো বিছানা ঘর দুয়ার ঝেড়ে তারপরে একেবারে রান্না করতে যাব। তো এই তো আমি ঘর দুয়ার ঝেড়ে টেড়ে নিচ্ছি। এলোমেলো দেখতে ভালো লাগে না, যেহেতু পরিপাটি থেকে অভ্যাস, তো এলোমেলো থাকতে পারি না, অগোছালো রাখতে পারি না, এই আর কি। তো আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। যেহেতু আমরা মফস্বলে থাকি আর তার উপরে আমরা হচ্ছি নিম্ন আয়ের মানুষ, তো আমাদের তো কোনো হেল্পিং হ্যান্ড থাকে না। আমাদের সারাদিনের যা কাজ আছে আমাদের নিজের হাতেই করতে হয়। তো এবার আমি আমার বাচ্চার যে কাপড় চোপড়গুলো জমা হয় প্রতিদিন, সেগুলোকে এখন ভিজিয়ে নিব। ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে ফেলবো। তো এগুলোকে এখন আমি ধুয়ে দিব, মানে ভিজিয়ে দিব আর কি, ভুল বললাম, ভিজিয়ে দিব। ভিজিয়ে তারপরে রেখে দিব।
তো কাপড় চোপড় ভিজিয়ে যদি কিছুক্ষণ রাখা হয় তাহলে জামা কাপড়ের যে ময়লাগুলো থাকে সেগুলো একটু আলগা হয়ে যায়, ধুতেও ভালো হয়, ধুলেও ময়লাগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আমি ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো আমি এদিকে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে রান্না করতে চলে আসছি। এদিকে পেঁপে আর আলু সিদ্ধ করে নিছি। আমি এগুলোকে এখন একটু সবজির মতো রান্না করে নিব। এর জন্য প্রথমেই তেলে তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে দিছি। এখন একটু পাঁচফোড়নও দিয়ে দিব, তাহলে অনেক সুন্দর একটা স্মেল আসবে, খুব ভালো লাগবে খেতে। খুবই হালকা মশলা দিয়ে আমি এটা রান্না করি। এখন আমি এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিলাম। এটা খুব একটু ভালো করে কষিয়ে নিব। এই হালকা মশলাতে এটা রান্না করলে কিন্তু খেতে খুব অসাধারণ হয়। মশলাগুলোকে হালকা করে কষিয়ে নিয়েছি। এবার পেঁপে আর আলুগুলোকে দিয়ে রান্না করে নিব। যেহেতু আগেই সিদ্ধ করে নিছি, বেশিক্ষণ লাগবে না রান্না করতে। তো এখন আমি মশলাগুলোর সাথে পেঁপে আলুগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব, ব্যাস, আর বেশি কোনো ঝামেলাও নেই। তো তো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এদিকে আমি কাচকি মাছও বের করে নিয়েছিলাম ফ্রিজের থেকে। এই মাছগুলোকে আবার বেছে নিতে হয় ভালো করে, কারণ এগুলোর ভিতরে অনেক ধরনের মিশানো মাছ থাকে, আবার ময়লাও থাকে, পোকা থাকে। সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। যদিও ছোট মাছ খেতে অনেক মজা, কিন্তু পরিষ্কার করতে অনেক ঝামেলা, অনেকক্ষণ সময় লাগে। আর বড় মাছের তুলনায় কিন্তু ছোট মাছ খেতে অনেক মজা হয়। তো আমি সবগুলো মাছ আস্তে আস্তে বেছে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। এগুলাকে আমি একটু লবণ দিয়ে একটু হালকা করে কচলে কচলে ধুয়ে নিব। ধুয়ে তারপরে এগুলাকে হাতে মেখে পেঁয়াজ টিয়াজ দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা টশলা হাতে মেখে তারপরে বসাবো। এই ছোট ছোট মাছ কিন্তু হাতে মেখে রান্না করলেই সবচেয়ে বেশি মজা লাগে। এই দেখেন আমি মাছগুলোকে কত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলাকে আমি এখন হাতে মেখে রান্না করব। তো প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিছি, পেঁয়াজগুলো ফ্রিজে ছিল। এরপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, এরপর একটু লবণ দিলাম, এরপর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে একটু তেলও দিয়ে দিব। সব কিছু দেওয়ার পরে একটু ভালো করে হাতে মেখে নিব। তো ভালো করে হাতে মেখে নিচ্ছি। মাখাটা শেষ হয়ে গেলে এবার আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করব, বেশি জোরে মা জোরে মাখা যাবে না, তাহলে আবার মাছগুলো ভেঙে যাবে। তো আমি হালকা করে আলতো হাতে এগুলোকে মেখে তারপরে একটু পানি দিয়ে দিব। তো পানিটা একদমই সামান্য, মানে গায়ে লাগা লাগা থাকবে, বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। একদমই হালকা, মানে এই দেখতেই পাচ্ছেন কীরকম, একদমই হালকা পানি দিয়ে ঢেকে এখন বসিয়ে।
তো এই তো আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এসে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমার নিজের লাগানো, আমি নিজে লাগিয়েছি আমাদের পিছনের উঠানে, তো সেখান থেকে এনে ধুয়ে দিয়ে দিলাম। তো আমি মাছ রান্নার পরে একটু ডালও রান্না করছিলাম, সেটা আর দেখাইতে পারি নাই। তো বিকাল দিকে একটু বাসার পিছনে আসছিলাম, এই দেখেন সন্ধ্যা মালতী ফুল কি সুন্দর ফুটে আছে। একটা গাছে দুই কালারের ফুল, কি অদ্ভুত না, মানে একটা গাছেই দুই ধরনের দুই কালারের ফুল হয়। তো সন্ধ্যা হতে না হতেই বাচ্চারা আবার আবদার করতেছিল কিছু খাবে, বলতেছিল চিপস খাবে, চিপস, দোকানের চিপস খাবে। তো আমি দোকানের চিপসটা দেইনি, যেহেতু অস্বাস্থ্যকর আর টেস্টিং সল্ট থাকে, এগুলা বাচ্চাদের জন্য একদমই ভালো না। যদিও এগুলো এই ভাজা চিপসগুলোও ভালো না, এগুলোও স্বাস্থ্যসম্মত না, তারপরে ওগুলা থেকে কিছুটা হলেও মানে কম ক্ষতিকর। তো আমি এগুলাই ভেজে দিতেছি। ওরা তো খুবই খুশি, চিপস হইলেই হয়েছে, দোকানেরটা হোক বা এটা হোক, ওরা চিপস পাইলেই খুশি। তো আমি এগুলাকে ভেজে দিচ্ছি। এই চিপসগুলো আপনারা কারা কারা খাইছেন কমেন্ট করে জানায়েন, এগুলা কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখেন কত সুন্দর না দেখতে। তো আমি চিপসগুলো একদিক দিয়ে ভাজতে ভাজতেই দেখি হানের বাবা আবার বিশাল বড় একটা কাতল মাছ আনছে। এই মাছটার ওজন ছিল পাঁচ কেজি, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না কত বড়, মাছটা কিন্তু বিশাল বড় ছিল। আর এটা আমি আজকে নিজেই কেটেছি, এটা কেটে আনে নাই বাজার থেকে, আমি নিজের হাতে কাটছি। আমার বাচ্চারা তো বিশাল বড় মাছ দেখে ভীষণ খুশি, ওরা খুব আনন্দ করতেছিল। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।